নমস্কার ম্যাম।
নমস্কার, আমি স্বপ্না।
হুম,
আমি স্বপ্না শাড়ি হাউসের তরফ থেকে আমি আপনাদের এই ভিডিওটা করতে এসেছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এখানে হোলসেল করা হয় কুর্তি, নাইটি এবং চাদর।
তা শপে মূলত কী কী পাওয়া যায় ম্যাম? হুম, আচ্ছা, তিনটে জিনিসের একদম হোলসেলে ডিল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল করা হয়, ওই যে নাইটি এবং কুর্তি ম্যানুফ্যাকচারিং করা হয়।
তা মেনলি ম্যানুফ্যাকচারিং কি থাকছে? আচ্ছা, দুটোই ম্যানুফ্যাকচারিং থাকছে।
হ্যাঁ, আর ডাইরেক্ট চাদরটা ম্যানুফ্যাকচার থেকেই নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। তা মেনলি শপের অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
এটা শ্যামনগর, ব্যারাকপুর থেকে দুটো স্টপেজ পর শ্যামনগর, ওই যে শিয়ালদা থেকে ওই রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, নৈহাটি এসব ট্রেন ধরলেই আসা যাবে।
হুম হুম,
এবং ব্যারাকপুর থেকে দুটো স্টপেজ পর, আর ওদিক থেকে নৈহাটি থেকে দুটো স্টপেজ পরই শ্যামনগর।
আচ্ছা আচ্ছা। শ্যামনগর স্টেশনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে সব নাম্বারের গাইডেন্সটা থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গাইড করে নেবো।
আচ্ছা আচ্ছা। তা আজকে স্টার্টিং প্রাইস কত থাকছে?
স্টার্টিং প্রাইস কুর্তির স্টার্টিং প্রাইস পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা। এটা কি পিওর কটন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, Pure cotton, pure cotton.
Pure কটনের কুর্তি থাকছে অনলি পঁচাশি টাকা। আর নাইটি স্টার্টিং কত থাকছে?
হ্যাঁ হ্যাঁ, নাইটি একশো পাঁচ টাকা, বেডশিট বেডশিট একশো পনেরো টাকা।
আচ্ছা, বেডশিটে একশো পনেরো টাকা। সব প্রত্যেকটা পিওর কটন থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পিওর কটন।
আচ্ছা আচ্ছা। তা বেশি কথা না বাড়িয়ে প্রথম কালেকশনে চলে যাবো, যেহেতু সামনে পুজো আসতে চলেছে, ঠিক আছে? তা পুজোর মধ্যে হিট হিট কালেকশন কি রয়েছে আপনাদের শপে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই হ্যাঁ চলে এসছে অনেকটাই, তারপর তো আসতে আছে আর কি।
হুম হুম,
এই যে দেখুন, পিওর কটন কুর্তি।
আচ্ছা, পিওর কটন।
হুম, হ্যাঁ, পিওর কটন,
আচ্ছা, এর দাম কত থাকছে?
পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকায়।
হ্যাঁ, এই যে দেখুন।
দেখি পঁচাশি টাকায় কুর্তিটা। আচ্ছা, অনলি পঁচাশি টাকায় পিওর কটনের কুর্তি থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটন।
আচ্ছা,
আপনারা আসুন, এসে করে নিজে হাতে দিয়ে দেখতে পাবেন, বুঝতে পারবেন।
হুম হুম হুম,
না হলে হাতে না দিলে তো আপনারা চট করে বুঝতে পারবেন না। যারা দূর দূরে আছেন তারা নিয়ে দেখতে পারবেন। কিছু তিন হাজার টাকার মাল নিন, নিয়ে করে বুঝতে পারবেন যে জিনিসটা কী জিনিস। হ্যাঁ,
আচ্ছা, অনলাইনে ফেসিলিটি কী কী রয়েছে যারা অনলাইনে মাল কেনাকাটা করবে?
অনলাইনে তিন হাজার টাকায় কুর্তি, নাইটি, চাদর পেয়ে যাবেন।
হুম, এটা কি অনলাইন পেমেন্টের মাধ্যমে নিতে হবে নাকি?
এবং হ্যাঁ, অনলাইনে পেমেন্ট করতে হবে।
হুম,
হ্যাঁ, সরকারি পোস্ট অফিসের মাধ্যমে, নাহলে ট্রান্সপোর্ট হয়ে যাবে।
আচ্ছা,
এগুলো সব পিওর কটন।
পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি টাকা। তবে আমি সব দাম বলবো না, আমি স্টার্টিং প্রাইসটা বললাম, কারণ আমার কাস্টমাররাই বলে যে আপনি যদি বলে দেন আমার আমাদের বিক্রি করতে অসুবিধা হয়, তাই জন্য আমি আর দাম বলতে পারছি না, আমার পক্ষে বলা সম্ভব নয় কাস্টমারদের।
হুম হুম, আচ্ছা, তা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে বলে দেওয়া হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, হ্যাঁ, আসবেন, নিবেন। এবং দূরে যারা আছেন তারাও অনলাইনে নিতে পারেন। হ্যাঁ, নিয়ে দেখুন, এইভাবে অনেকেই নিচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, নিয়ে করে ওরা ব্যবসা করছে, আপনারা ব্যবসা করুন।
হুম,
আমিও ব্যবসা ছোট থেকেই আজকের এই জায়গাটায় পৌঁছেছি, আপনারাও চেষ্টা করে দেখলে নিশ্চয়ই পারবেন।
হুম,
একবার হলেও আমার এখানে আসুন, দেখুন। হুম, এই যে দেখুন বুকে কাজ করা, হ্যাঁ
এমব্রয়ডারির মধ্যে নাকি? আচ্ছা, আর প্রত্যেকটা মানে সেটে কতগুলো করে থাকছে?
সেটে চার পিস করে থাকছে।
আচ্ছা, চারটে চারটে ভ্যারাইটিস কালার থাকছে।
হ্যাঁ হ্যাঁ, চারটে ভ্যারাইটিস কালার থাকছে, কিছু কিছু একই টাইপের থাকছে, এই যেরকম এইটা, এটা একই টাইপের থাকছে চারটে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এবং সেট কেটে দিচ্ছি, কোনো অসুবিধা হবে না, সেট কেটে দিচ্ছি আমরা, সেট কেটে আপনারা নিতে পারেন।
হুম, আচ্ছা, সেট কেটে সেট কেটে কুর্তি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকার মাল নেবেন, সেট কেটে নিতে পারবেন।
আচ্ছা, সব ইউনিক ইউনিক প্যাটার্নের মধ্যে থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব Unique pattern.
আর সাইজ কি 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 সাইজ থাকছে?
সাইজ এক্সেল থেকে শুরু করে double X L, triple X L,
হ্যাঁ, আচ্ছা, সব ধরনের size available.
four X L সব টাইপেরই থাকবে। যেসব মহিলারা ব্যবসা করবেন বলে ভাবছেন তাদেরই বলছি যে আপনারা তিন হাজার টাকার মাল নিয়ে বিক্রি করুন।
হুম,
বিক্রি করলেই বুঝতে পারবেন যে আপনারা কতটা বিক্রি করতে পারছেন, কি করছেন, কোয়ালিটি কেমন, সব বুঝতে পারবেন এবং আপনারা অনেকটাই উন্নতি করতে পারবেন এই থেকে। আমরা আমিও তো করেছি, আজ আমি ম্যানুফ্যাকচারিং করছি, কিন্তু আগে তো তা করতাম না।
আচ্ছা,
আগে আমিও এইভাবে ছিলাম, তিন হাজার টাকার কি পাঁচ হাজার টাকার মাল নিয়েই শুরু করেছিলাম। এই যে দেখুন পিওর কটন।
Pure cotton.
হুম, এটা দেখুন ব্র্যান্ডেড কাপড়, বুকে পুরো ডিজাইন করা, কাঁথা স্টিচ করা, পুরো ব্র্যান্ডেড।
আচ্ছা,
এটা পাইপিং দেওয়া।
হুম,
এই যে আমি ওই যে ড্রেসটা পরে আছি, এটাও আমার দোকানে
একই রকম প্যাটার্নের মধ্যে,
এইভাবে, হ্যাঁ এইভাবে সেট আছে। এই যে দেখুন পিওর কটন।
Pure cotton.
হ্যাঁ, আমার কাছে পিওর কটনটাই বেশি পাবেন। যারা যারা নিচ্ছেন ওনারা তো জানেনই, ওনারে বলেনও যে আপনার কাছে খুব ভালো পুরো কটন পাই আমরা।
হুম, মানে এ ওয়ান কোয়ালিটির পাই এক কথায় বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকাল কটন বেশি পাওয়াই যায় না, কিন্তু আমার কাছে আপনি দেখবেন কটনের ভাগটা বেশি,
হুম, আচ্ছা,
কটনের ভাগটা বেশি আমার কাছে। হাকোবা, হ্যাঁ এই যে দেখুন সামনে এই করা, এই পুরো কড়াই করা, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা।
হাকুয়ার মধ্যে। হুম,
এই যে দেখুন সফট, একদম সফট।
আচ্ছা, সফটের মধ্যে এমব্রয়ডারি কাজ করার মধ্যে।
হ্যাঁ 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 আছে, পকেট আছে।
এই যে দেখুন, পিওর কটন ব্র্যান্ডেড, আগেও ছিল ব্র্যান্ডেড, এটাও ছিল ব্র্যান্ডেড, পিওর কটনের উপরে এটা কাঁথা স্টিচ করা।
হুম আচ্ছা, তো কাস্টমার এখানে মিনিমাম মানে তিন হাজার টাকা পারচেস করতে হচ্ছে।
এই যে দেখুন, আমার কাস্টমার অনেকেই আসে এবং ওরা নিয়ে যায়, ওরা খুব মানে ভালো বলে বলে এবং বারবারই আসে।
হুম হুম
যেসব কাস্টমার আসে আমার বারবারই আসে। হ্যাঁ হ্যাঁ, বারবারই আসে ওরা।
রিপিট কাস্টমার। আচ্ছা, এটা বিগ সাইজ, ছেচল্লিশ সাইজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মিনিমাম তো তিন হাজার টাকা পারচেস করতে হচ্ছে।
হ্যাঁ, তিন হাজার টাকা পারচেস করতে হবে। যারা ভিডিও দেখছেন তারা স্ক্রিনশট নিয়ে আমাকে ফোন করে বলুন, হ্যাঁ আমি তাহলে সেটা ফোন করে আমি দেখিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, টাকার মধ্যে। হুম আচ্ছা,
এবং যত তাড়াতাড়ি পারবেন করবেন, নাহলে কিন্তু এগুলো চলে।
আর যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে যেন হোয়াটসঅ্যাপ করে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করলে তাহলে আমি সেটা দিতে পারবো, এবং যত তাড়াতাড়ি হবে সেটা ভালো, নাহলে চলে গেলে আমি তো কিছু করতে পারবো না।
হুম
আর সব তো নতুন নতুন টাইপেরই আসে।
হুম
হ্যাঁ, এই যে দেখুন কালেকশান চলে এসছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হুম
পুজোর কালেকশানও কিছু কিছু আসতে আছে।
হুম
হ্যাঁ, আপনারা নিয়ে দেখুন, আপনারা খুব মানে ভালো কোয়ালিটির মাল পাবেন এবং ভালো জিনিস পাবেন, ঠকবেন না আপনারা।
আর ঠকবেন না। হুম
হ্যাঁ, অনেকেই নিয়েছে, ওনারা বারবারই নিচ্ছে, কোনো অসুবিধা হবে না। আপনারা নিয়ে দেখুন, জিনিসের কোয়ালিটি ভালো। হুম, আপনারা হাতে নিয়েও দেখতে পারেন এবং কিছু মাল যারা দূরে আছেন কিছুটা নিয়ে আপনারা চেক করে তারপরে আবার নেবেন, কোনো অসুবিধা নেই তাতে। যে আপনাকে এই জন্যই কম টাকার মধ্যে এতগুলো মানে অফার আছে, যেটা হচ্ছে সেট কেটে প্লাস তিন টাইপের জিনিস পাবেন, নাইটি পাবেন, কুর্তি পাবেন এবং চাদর পাবেন।
আচ্ছা,
এই সুবিধাটা কোথাও পাবেন না।
হুম
আমি যে সুবিধাটা দিচ্ছি এটা কোথাও পাবেন না।
মানে তিন রকম মিক্স করে নিতে পারছে।
হ্যাঁ, তিন রকমের মিক্সড করে নেবেন, এটা এই সুবিধাটা কেউ দেবে না, যত বড় ম্যানুফ্যাকচারই হোক না কেন এই সুবিধাটা কেউ দেবে না। তিন টাইপের জিনিস এবং তিন হাজার টাকার মধ্যে কেউ এই সুবিধাটা দেবে না, আমি তো বড় গলায় বলতে পারি, কারণ আমি নিজে তৈরি করি, আমি নিজে বুঝতে পারি যে আমি তো মানে অনেক ভিডিও দেখেছি, আমার আইডিয়া হয়ে গেছে যে এইভাবে সিঙ্গেল সেট কেটে দেওয়া প্লাস তিনটে জিনিস দেওয়া এরভাবে কেউ দেবে না।
হুম হুম
ওই জন্যই আপনাদের বলছি আপনারা আসুন। আর অনেক অনেকে আছে, হ্যাঁ, গরিব দিদি ভাইরা যারা পারবেন না কম পয়সায় তারা ব্যবসা শুরু করবেন, তারা তাদের পক্ষে অনেকটাই সুবিধা, কম পয়সায় ব্যবসা শুরু করুন।
আচ্ছা,
তিন হাজার টাকার মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করুন, দেখবেন ধীরে ধীরে আপনারা অনেকটাই লাভবান হবেন।
এগিয়ে গেছে।
আপনাদের সুবিধার্থে এটা করেছি, আমার কিন্তু ওতে এতটা সুবিধে নেই, আমার অনেকটাই মানে লস বলতে গেলে, কিন্তু আপনাদের সুবিধার্থে এই জিনিসটা করেছি, যেটা তিনটে জিনিস আপনারা সেট কেটে তিনটে জিনিসই পাবেন। অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করলে কতটা ভালো হবে আপনারা দেখুন, দেখে করে নিন।
করুন আগে। হুম।
হ্যাঁ
আর কোন জায়গায় কোন মালটা চলবে সব ধরনের গাইডেন্স তো থাকছে,
হ্যাঁ অবশ্যই আমি গাইড করে দেবো কোন কিভাবে দেবেন, কি করবেন।
কত দামে সেল করবেন।
এগুলো রিটেলে বিক্রি করলে আপনারা অনেকটাই লাভবান হবেন।
হুম।
আমি যে দামটা দেবো তার থেকে আপনি প্রায় ডবল দামে আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
কোয়ালিটি দেখুন, হ্যাঁ, এবং এই ব্র্যান্ডেড আছে, সব ব্র্যান্ডেড কাপড়ের।
পিওর কটন।
এই যে দেখুন হাকোবার উপরে, এই যে দেখুন, এটা পিওর কটন, হ্যাঁ বুকে কাজ করা, এমব্রয়ডারি করা।
আচ্ছা, এটাও পিওর কটন। আর বুকে কাজ করা নাকি? আচ্ছা,
আপনারা অবশ্যই মানে লাভবান হবেন, এ কথা আপনাদের বলতে পারি, কারণ জিনিসের দাম এবং কোয়ালিটির উপরে যে দামটা দিচ্ছি সে দামটা
মানে এখান থেকে যে দামে নিয়ে যাবে তার থেকেও বেশি প্রফিট বা মার্জিন রেখে বেচতে পারবে।
অনেকটা হ্যাঁ বেচতে পারবে। আপনারা রিটেলের দাম অনেক ভালো পাবেন। এবারে ভালো ভালো মানে নতুন নতুন পুজোর কালেকশান দেখাচ্ছি।
হুম
হ্যাঁ, নায়রা কাটটা দেখাবো এবারে। এই যে দেখুন, এটা একটা কুর্তি, হুম, খাদির ওপরে, হ্যাঁ পিওর খাদি।
হুম। আচ্ছা, পিওর খাদি।
এই যে দেখুন পুরো এমব্রয়ডারি কাজ করা
আচ্ছা।
এবং চুমকি বসানো, হ্যাঁ খুব সুন্দর।
হুম।
থেকে স্টার্টিং।
দুশো আশি থেকে টু পিস স্টার্টিং থাকছে।
হুম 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 এই যে দেখুন,
আচ্ছা, এটা ওর প্যান্ট চলে যাচ্ছে।
হ্যাঁ ওই সেট আর কি, ওরই প্যান্ট আর কি।
আচ্ছা
থ্রি পিস দেখুন, হুম, এই যে থ্রি পিস, এই যে ওড়না, ওড়নাটা খুব বড়, এই যে প্যান্ট, গাউন,
আচ্ছা, থ্রি পিস। হুম। আচ্ছা, গাউনের মধ্যে আসছে।
হ্যাঁ
দেখি একটু ঘেরটা তোলেন, দেখান।
এই যে দেখুন,
আচ্ছা, গাউনের মধ্যে আসছে।
হুম, কতটা ঘের। এটা এটা টু পিস
আচ্ছা, টু পিসের মধ্যে।
নায়রা কাট।
এটা খুব ট্রেন্ডিং চলছে, নায়রা কাট, আলিয়া কাট।
হুম, এই যে দেখুন নায়রা কাট, নায়রা কাটটা চলে গেল।
হুম হুম।
টু পিসও দেখলেন। এবারে এটা গাউন,
আচ্ছা,
এই যে দেখুন গাউন, হ্যাঁ হ্যাঁ,
পুরো ঘেরের মধ্যে আসছে।
তাই নাইট স্টার্টিং একশো পাঁচ টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ টাকা থেকে।
পিওর কটন থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, কটন থাকবে।
আচ্ছা,
আপনি দেখুন, এই যে দেখুন, এইভাবে প্যাকেট পাবেন, এই সেট পাবেন।
চার পিসের সেট থাকছে।
হ্যাঁ, সেট পাবেন, সিঙ্গেলও সেট ভেঙে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম
তবে কটন নাকি তাও বুঝতে পারবেন। এই যে দেখুন কতটা সফট, এইভাবে আপনি হাতা কাটাও পাবেন, হাতা লাগানোও পাবেন।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সফট টাইপেরই থাকবে।
স্লিভলেসও থাকবে, নন স্লিভও থাকবে।
এবং দেখুন কতটা নরম, দেখুন কতটা সফট।
আচ্ছা
এই যে দেখুন, এবারে বুঝতে পারছেন তো যে হ্যাঁ এটা কটন। এই যে দেখুন,
আচ্ছা,
ঠিক আছে।
লেন্থ তো খুব সুন্দর লেন্থ আছে।
হ্যাঁ হ্যাঁ, লেন্থ আছে, চওড়াও আছে, কোনো অসুবিধা নেই, আপনি নিতে পারেন।
আচ্ছা, নেক্সট আইটেম দেখি।
আপনারা নিয়ে দেখুন। এই যে দেখুন, দেখুন কতটা গ্লেজ, পিওর কটন, একশো পাঁচ টাকা।
শাইনিং আছে মানে একশো পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এরপরে দাম কিন্তু বলছি না, আমি এমনি দেখিয়ে দিচ্ছি, কারণ আমার কাস্টমারদের নেওয়া, আমি এর আগেই বলেছি যে কাস্টমারদের নিয়ে বিক্রি করতে অসুবিধা হয়, যার জন্য আমি দামটা বলছি না।
হুম আচ্ছা,
এসব পিওর কটন, একদম পিওর কটন।
পিওর কটনের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, হাতা কাটা পাবে, সব টাইপেরই পাবে। এর মধ্যে আবার ব্র্যান্ডেডও আছে।
আবার নন ব্র্যান্ডেডও থাকছে।
হ্যাঁ, সব টাইপেরই আছে।
আচ্ছা,
এই যে দেখুন, এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ, সব কিছুই আছে।
কাপ্তান থেকে শুরু করে সব ধরনের নাইটি ভ্যারাইটিস আছে।
এই যে দেখুন, এটা গুজরি প্রিন্ট। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এটা বাটিক।
আচ্ছা, গুজরি প্রিন্টের মধ্যে Pure batik,
হুম হুম, না এটা বাটিক প্রিন্ট।
বাটিক প্রিন্টের মধ্যে,
হ্যাঁ, এই দেখুন, এটা মোমবাটিক।
এটা মোমবাটিক।
হুম,
কালার উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো?
না না না, এটা মোমবাটিক,
আচ্ছা,
এমনি বাটিক প্রিন্ট এটা।
মানে এরকম প্রচুর ভ্যারাইটিস রয়েছে, দেখাতে গেলে শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে সাদা বয়স্ক মানুষের জন্য, এই যে সাদা
কাপ্তান একটু দেখে নিই, এটা কাপ্তান।
কাপ্তান আছে, অ্যালান কাট আছে, সব টাইপেরই আছে।
একটা ভিডিওর মধ্যে তো সব দেখে ওটা কখনোই পসিবল।
আর সব দেখানো সম্ভব না।
যারা আসতে চাইছে যেন আসে, আর যারা না আসতে চাইছে ভিডিও কলে যেন মাল নিয়ে নিতে পারে।
হ্যাঁ, আপনারা আসুন, এসে করে দেখুন।
এছাড়া তো বেডশিট আছে, ওই দিক থেকে তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, বেডশিট টেডশিট আছে,
বেডশিটের স্টার্টিংটা কত রয়েছে একটু বলে দেবে?
একশো পনেরো টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, অনলি একশো পনেরো টাকা থেকে
হ্যাঁ
সব ধরনের বেডশিট পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করলে আপনারা, এইটুকু বলবো যে আপনারা তিন হাজার টাকার মাল নিন, সব টাইপেরই মাল নিতে পারবেন এবং সেট ভেঙে নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে ভিডিও কলে তো দেখিয়ে দেবে। হুম,
যে সুবিধাটা সব জায়গায় পাবেন না, সেট ভেঙে এবং তিন টাইপের মাল সব জায়গায় পাবেন না। আপনারা নিয়ে দেখুন, নিয়ে অবশ্যই আপনারা লাভবান হবেন এবং আপনারা মানে ধীরে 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 দোকানটা, ব্যবসাটাকে বাড়াতে পারবেন।
ব্যবসাটাকে এগোতে হবে।
সেই জন্য আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সব কিছু।
তা আরও পুজোর কালেকশন থাকবে পরের কোনো ভিডিওতে। আচ্ছা, নমস্কার ম্যাম।
নমস্কার। আর হ্যাঁ হ্যাঁ, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।